ভালো অভিনয় করলেই সেটি উপহার দেয় সঞ্জয় লীলা বানসালি। সম্প্রতি এই গোপন খবর ফাঁস করেছেন অভিনেত্রী জয়তী ভাটিয়া। তার কথায়, কোনো শটে খুব ভালো অভিনয় করার পরে তিনি সঙ্গে সঙ্গে সেই অভিনেতাকে পাঁচশো টাকা দিতেন। আমি তিনবার পেয়েছি, মোট দেড় হাজার টাকা পেয়েছি। ভালো শটের পরেই তিনি বলতেন জিও ফাট্টো, আর তারপরেই পাঁচশো টাকা দিতেন। বর্তমানে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের গ্র্যান্ড প্রি ওয়েডিং পার্টিতে সামিল হয়েছিলেন আলিয়া ভাট ও রণবীর কাপুর। সঙ্গে গিয়েছেন তাদের ছোট্ট মেয়ে রাহা। সেখানেই নজর এলো রাহার নয়া লুক। মাত্র দেড় বছরেই মেয়ের কান ফুটো করে দিয়েছেন আলিয়া। সে পড়েছে ছোট্ট দুলো। বিমানবন্দরে পা রাখা মাত্রই তারকাদের ঘিরে ধরে পাপারাজ্জিরা। হৃতিক রোশনের ক্ষেত্র ব্যতিক্রম হল না। তবে সকলের ঠেলাঠেলি দেখে রীতিমতো রেগে গেলেন হৃতিক। মেজাজ দেখিয়ে বললেন, দেখতে পাচ্ছেন না কি করছেন কি, সাবধানে। মুখ ফুলে গিয়েছে অভিনেত্রী এবং ফ্যাশনিস্তা উর্ফি জাভেদের। ফোলা মুখের একাধিক ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, আমার মুখে খুব অ্যালার্জি হয়েছে, সারাক্ষণই এরকম ফোলা থাকছে, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এরকমই থাকছে আমার মুখ, অসুবিধা হচ্ছে প্রচণ্ড। ছোটবেলার কথা কিচ্ছু মনে নেই শিশু শিল্পী আরশিয়া মুখোপাধ্যায়ের। অনেকেই মনে করছেন তার মেমোরি লস হয়েছে। এবার মুখ খুললেন ক্ষুদে তারকার মা ভাস্বতী মুখোপাধ্যায়। তিনি বললেন, আমার মেয়ের মোটেও মেমোরি লস হয়নি, ছোটবেলার কথা ওর মনে নেই, স্মৃতি আবছা হয়েছে কেবল। আমার মুখেই সবকিছু শোনে এবং অবাক হয়। আপনি যদি মিমি চক্রবর্তীর ভক্ত হন তবে এই ছবি দেখে রীতিমতো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে আপনার। সারা গায়ে কাটা ছেঁড়া, বের হচ্ছে রক্ত, কার্যত ক্ষত বিক্ষত তার পা। এমনটা কি করে ঘটল জানেন? মিমির আদরের পোষ্য দিয়েছে আঁচড়, আর তার সৌজন্যই মিমির পায়ে ভালোবাসার ছোঁয়া। তাপস পালের বাড়িতে শোক পালন করছেন তার স্ত্রী নন্দিনী পাল মুখোপাধ্যায় এবং কন্যা সোহিনী। বাড়িতে মৃত্যু ঘটেছে, স্বজন হারানোর এই বেদনা নিজেই জানিয়েছেন তাপস পত্নী। কাকে হারালেন তিনি? পোষ্য সারমেয় হুম্বিকে। তারকা পত্নী লিখেছেন, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, বারবার তোমাকেই মনে পড়ছে, বারবার হৃদয় ভাঙছে। এবছর লোকসভা নির্বাচনের প্রচারে বাম দলের হয়ে প্রচার চালালেও ভোট দিলেন না রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। কেন? রাহুলের কথায়, আমার ছেলেবেলার বন্ধু মারা গিয়েছে, ভোটের প্রচারের চক্করে ওর ঠিকমতো খোঁজ নিতে পারিনি, সরকারি হাসপাতালে একটা বেডও জোগাড় করে দিতে পারিনি, মন ভালো নেই। তবে শোনা যাচ্ছে তিনি নাকি ঘুরতে গিয়েছেন বাইরে। রবিবার ধুমধাম করে লোকনাথ পুজো করলেন শ্রীময়ী চট্টরাজ। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন তার ভিডিও। কাঞ্চন মল্লিক বললেন, ছানার কোফতাকারি রান্নার প্রস্তুতি চলছে লোকনাথের ভোগ হিসেবে। রান্নার কাজে হাত লাগিয়েছিলেন শ্রীময়ীর ছোট মাসিও।